আসসালামু আলাইকুম। বেশ কিছু ওয়াচ নিয়ে চলে আসলাম। সো ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে টোটালি ইউনিক একটি ওয়াচ। বেলটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড বডিটা হচ্ছে রোজ গোল্ড, লকটাও স্টোন করা রয়েছে। এগুলো হচ্ছে দুই কাটার ওয়াচ, এগুলোতে সেকেন্ডের কাটা হয় না, মিনিট অ্যান্ড আওয়ার্সের কাটা। এ হচ্ছে বডি, হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর স্টক আমাদের কাছে একেবারেই লিমিটেড, সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো শেষ হয়ে যাওয়ার পর দেওয়া আর পসিবল না। এটা হচ্ছে রোজ বডিটা অ্যান্ড এটা হচ্ছে সিলভার বডিটা। সো এই দুইটা কালারই পেয়ে যাচ্ছে আমাদের কাছে। প্রাইস পঁয়ত্রিশশো টাকা অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্রোডাক্টগুলো আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে এইরকমই পাবেন, চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে সবর, নতুন একটি ওয়াচ, ব্ল্যাক বেল্ট অ্যান্ড ভেজেলটা হচ্ছে রোজ গোল্ড, ভিতরের ফিগারগুলো ডেট ফিচার রয়েছে। এ হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এগুলোর লক আপ ব্র্যান্ডিং করা রয়েছে সবর। সো যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন আগে। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে চেইনের একটি অটোমেটিক ওয়াচ। এ হচ্ছে এটার ভিউ। এটা six month machine service warranty পাচ্ছেন এটার সাথে। একটু মুভমেন্টটা একটু দেখাই আমি। অ্যান্ড এই হচ্ছে এটার ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এটারও ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই হচ্ছে ব্ল্যাকটা, দুইটা কালারই অ্যাভেলেবেল। প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা করে। এটার প্রাইস তিন হাজার। অ্যান্ড সবরের প্রাইসটা বলা হয় নাই, এই সবরের প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ করে। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর ফর্মালের মধ্যে যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে এটা ফর্মাল। অ্যান্ড এটার ভিতরে সাবডায়াল যেগুলো আছে সবগুলোই কাজ করবে। এটাতেও ডেট ফিচার রয়েছে, ব্ল্যাক বেল্ট। এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা করে। হচ্ছে লক সেট আপ। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটা ডেটোনা সিরিজ, একেবারে পছন্দের শীর্ষে। এটারও প্রায় তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে রোজ গোল্ডটা, এটারও ভিতরে সাবডায়াল সবগুলো ওয়ার্কিং। এই স্টোনগুলো সম্পর্কে অনেকে জিজ্ঞেস করেন, সো স্টোনগুলো হচ্ছে অনেক লং লাস্টিং হবে।
যদি কোথাও ঘষা বা বাড়ি খায় তখনই উঠবে, এছাড়া এমনিতেই উঠে যাবে না। অ্যান্ড কালারগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ইউজের উপর ডিপেন্ডেন্ট, আপনি কতটা যত্ন করে ইউজ করতেছেন। এটা হচ্ছে গোল্ডেনটা। সো যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইটটা, ভিতরে সাবডার সবগুলোই ওয়ার্কিং। ভিতরে এরপর যেটা দেখাবো এই ওয়াচটা অটোমেটিক একটি ওয়াচ। অ্যান্ড এগুলো হচ্ছে সেমি ট্রিপলে। অনেকেই বলেন এগুলোর প্রাইস এত বেশি কেন। এগুলো চেইনের কোয়ালিটিটা একটু দেখাই আমি, কতটা হেভি। অ্যান্ড বাটারফ্লাই লক দেয় এগুলোতে। সো এই হচ্ছে লক। এটারও প্রায় কয়েকটা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টিফানি কালার। অ্যান্ড এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট ডায়াল। এগুলোর সাথে six month machine service warranty পাবেন। অ্যান্ড আপনারা এগুলোর সাথে সুন্দর একটি বক্স পাবেন। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। সো আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। সো সবগুলো ওয়াচই প্রাইস সহ বলা আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক করবেন।